সাবধান, যে সময় ভুলেও ঘর ঝাড়ু দিবেন না। যদি ঘর ঝাড়ু দেন আপনারা রাস্তার ফকির হয়ে যেতে পারেন, গরিব হয়ে যেতে পারেন। আপনাদের পরিবার সংসারে অভাব অনটন অশান্তি লেগেই থাকবে, আপনাদের ঘরে রহমত থাকবে না, বরকত থাকবে না, অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। এমনিভাবে আমি আপনাদেরকে বলে দিব, ঘর ঝাড়ু দেওয়ার সময় একটি ভুল আপনারা কখনোই কখনোই করবেন না। কারণ এই একটি ভুল যদি ঘর ঝাড়ু দেওয়ার সময় করেন, আপনারা অনেক বড় বড় ধরনের বিপদে পড়তে পারেন, অনেক বড় ঝামেলার মধ্যে পড়তে পারেন, এমনকি আপনারা রাস্তার ফকির আর গরিব হয়ে যেতে পারেন। আপনাদের ঘর থেকে রহমতগুলো বের হয়ে যাবে, বরকতগুলো বের হয়ে যাবে, আপনাদের ঘরে অশান্তি, বিপদ আপদ, বালা মুসিবত লেগেই থাকবে, লেগেই থাকবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সাবধান, আপনারা ঘর ঝাড়ু দেওয়ার সময় একটি ভুল করবেন না। এবং এমন একটা সময় আছে, ওই সময়টাতে ভুলেও আপনারা ঘর ঝাড়ু দিবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, প্রত্যেকটা ক্ষেত্রে নবীর সুন্নাহ রয়েছে। আমরা নবীর সুন্নাহর অনুসরণ যদি করি, আমাদের উপকার হবে, কল্যাণ হবে। কারণ নবীর সুন্নাহর মধ্যে মানব জাতির জন্য কল্যাণ, উপকার এবং মুক্তি রয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ঘুমানোর ক্ষেত্রে নবীর সুন্নাহ রয়েছে, গোসলের ক্ষেত্রে নবীর সুন্নাহ রয়েছে, খাবারের ক্ষেত্রে নবীর সুন্নাহ রয়েছে, প্রসাব পায়খানার ক্ষেত্রে নবীর সুন্নাহ রয়েছে, নামাজের ক্ষেত্রে নবীর সুন্নাহ রয়েছে, ঘর ঝাড়ু দেওয়ার ক্ষেত্রে নবীর সুন্নাহ রয়েছে। প্রত্যেকটা ক্ষেত্রে যদি আমি আপনি নবীর সুন্নাতকে অনুসরণ করি, তাহলে আমার আপনার জন্যে দুনিয়া আখিরাতে আমরা সফল হয়ে যাব। সুবহানাল্লাহ। এবং আমরা নবীর সঙ্গে জান্নাতে থাকতে পারবো। প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইন লা তাদিল্লু মা বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আমাদের নবী বলেন, এ আমার উম্মতেরা, তারাকতু ফিকুম আমরাইন, এক সময় আমি নবীজি দুনিয়াতে থাকব না, আমি নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। তারাকতু ফিকুম আমরাইন, যদিও আমি দুনিয়ায় থাকব না, দুইটা জিনিস আমি তোমাদের কাছে রেখে যাইলাম, আমি দুইটা জিনিস রেখে যাইলাম। এই দুইটা জিনিসকে যদি তোমরা আঁকড়ায় ধরতে পারো তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হইবা না। এর মধ্যে এক নাম্বার হলো কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব আল কোরআন। দুই নাম্বার হলো সুন্নাত রাসূলি, নবীজির সুন্নাহ। এই দুইটা জিনিসকে যদি আমি আপনি আঁকড়ে ধরতে পারি, আমরা কখনো পথভ্রষ্ট হব না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, প্রত্যেকটা ক্ষেত্রে নবীজির সুন্নাহ রয়েছে। এই জন্য মা বোনেরা ভালো করে মনে রাখবেন, এই যে ঘর ঝাড়ু দেওয়া, এটার ক্ষেত্রে যদি নবীর সুন্নাহ ফলো করেন, আপনারা মনে রাখবেন এই ঘর ঝাড়ু দেওয়াটাও আপনাদের ইবাদত হবে। এবং মা বোনেরা, আপনারা যতক্ষণ পর্যন্ত ঘর ঝাড়ু দিবেন, ফেরেশতারা ততক্ষণ পর্যন্ত আপনাদের আমল নামায় সওয়াব আর নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজির সুন্নাহ যদি আমরা মানি, পালন করি, আমাদের নবী বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদিন। আমাদের নবী বলেন, যখন আমাদের নবী বলেন যে ব্যক্তি আমার উম্মতের ফিতনা ফাসাদের জামানায় আমি নবীর একটা সুন্নতকে মানবে, পালন করবে, আঁকড়ে ধরবে, ফালাহু আজরু মিআতি শাহীদিন, আমার আল্লাহ তাকে একশত শহীদের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জামানাটা, এই সময়টা হলো ফিতনা ফাসাদের সময়। আপনি নবীজির একটা সুন্নত একবার পালন করলে একশো শহীদের সওয়াব পেয়ে যাবেন। এমনি ভাবে আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমাদের নবী বলেন, যে ব্যক্তি আমি নবীর সুন্নতকে ভালোবাসলো সে যেন আমি নবীকে ভালোবাসলো, আর যে আমি নবীকে ভালোবাসলো সে আমি নবীর সঙ্গে জান্নাতে জান্নাতে থাকবে।
সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, প্রত্যেকটা ক্ষেত্রে নবীর সুন্নাতের অনুসরণ করতে হবে। ঘর ঝাড়ু দেওয়ার সময় নবীর সুন্নাতের অনুসরণ করতে হবে। তবে মনে রাখবেন, এমন একটা সময় আছে, ওই সময়টাই মা বোনেরা আপনারা ভুলেও ভুলেও ঘর ঝাড়ু দিবেন না। কারণ ওই সময়টাই ঘর ঝাড়ু দিলে আপনারা রাস্তার ফকির হয়ে যেতে পারেন, গরিব হয়ে যেতে পারেন, আপনাদের ঘরে অভাব অনটন অশান্তি লেগেই থাকবে। এমনিভাবে আরেকটা বিষয় বলে দিব মা বোনেরা, অনেক মা বোনেরা এই ভুলটা করে, ঘর ঝাড়ু দেওয়ার সময় এই ভুলটা মা বোনেরা ভুলেও করবেন না। যদি করেন আপনারা রাস্তার ফকির হতে পারেন। এমনিভাবেই আপনাদের ঘরে বড় বড় বিপদ আপদ ঝামেলা বালা মুসিবত লেগেই থাকবে। এই জন্য মা বোনেরা আমি আপনাদেরকে বলে দিই, আপনারা এই বিষয়গুলো ভালো করে শুনে বুঝে কাজ করবেন। কারণ আজকে দেখা যায় অনেক ঘরের মধ্যে হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, হাজার হাজার টাকা ইনকাম করে, কিন্তু মাস শেষ হওয়ার আগে টাকা শেষ হয়ে যায়, মাস শেষ হওয়ার আগে অনেক টাকা ঋণ হয়ে যায়। একটার পর একটা বিপদ, বালা মুসিবত, সমস্যা, রোগ বালা লেগে আছে। বলে হুজুর আমার স্বামী মাসে লক্ষ টাকা ইনকাম করে, করলে কি হবে? আরো মনে হয় মাসে লাখ টাকা আমরা ঋণ হয়ে যায়। অভাব কোনোভাবেই দূর হইতেছে। হয়তো আপনারা অনেক সময় ভুল সময়ে ঘর ঝাড়ু দিতেছেন, এটাও হতে পারে। আবার অনেক সময় আপনারা ঘর ঝাড়ু দেওয়ার ক্ষেত্রে ওই ভুলটাও করতেছেন, যে ভুলের কারণে আপনার ঘর থেকে বরকত বের হয়ে যাইতেছে, রহমত বের হয়ে যাইতেছে, যার কারণে আপনাদের ঘরে অভাব অনটন দারিদ্রতা চলে আসতেছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, ঘর ঝাড়ু দেওয়ার ক্ষেত্রেও নবীজির সুন্নাহ রয়েছে। মা বোনেরা আপনারা যখন ঘর ঝাড়ু দিবেন, বিশেষ করে আপনারা ঘর ঝাড়ু দেওয়ার সময় আপনারা প্রথমেই পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহ একটু জোরে জোরেও পড়তে পারেন, কারণ আপনার ঘরে অনেক সময় জিন শয়তান থাকতে পারে, আপনার ঝাড়ু দেওয়ার ক্ষেত্রে তাদের ডিস্টার্ব হইতে পারে, এতে ওই জিন শয়তানগুলো আপনার ক্ষতি করতে পারে। এই জন্য আপনারা যখন একটু জোরে বিসমিল্লাহ পড়বেন, জিন শয়তানগুলো থাকলেও ঘর থেকে বের হয়ে যাবে। কারণ মনে রাখবেন, আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ বিসমিল্লাহ পড়ে ঘরের মধ্যে প্রবেশ করে, তখন শয়তান তার সাথী সঙ্গীদেরকে ডেকে ডেকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে আমাদের থাকার কোনো ব্যবস্থা নাই। যখন কেউ বিসমিল্লাহ বলে খাবার খায়, শয়তান তার সাথী সঙ্গীদেরকে ডেকে ডেকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যেই আমাদের খাবারেরও কোনো ব্যবস্থা নাই। যখন কেউ বিসমিল্লাহ বলে ঘুমায়, শয়তান তার সাথী সঙ্গীদেরকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে আমাদের ঘুমেরও কোনো ব্যবস্থা নাই। অর্থাৎ বিসমিল্লাহ পড়লে আপনার ভালো কাজে শয়তান অংশগ্রহণ করতে পারবে না, আর বিসমিল্লাহ না পড়লে আপনার ভালো কাজে শয়তান অংশগ্রহণ করতে পারে। এই জন্য আপনারা ঝাড়ু দেওয়ার আগে বিসমিল্লাহ পড়বেন। এই বিসমিল্লাহ যে কত দামি আমল। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, একটু চিন্তা করে দেখেন, পবিত্র কুরআনুল কারীমের মধ্যে একশো চোদ্দটা সূরা রয়েছে, এর মধ্যে একশো তেরোটা সূরার শুরুতে রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম। এবং পবিত্র কুরআনুল কারীমের একটি আয়াতের মধ্যেও এই বিসমিল্লাহ রয়েছে। এই জন্য মা বোনেরা ঘর ঝাড়ু যখন শুরু করবেন বিসমিল্লাহ পরে শুরু করবেন। আর মনে রাখবেন, আমাদের নবীজি বলেছেন, যখন কেউ বিসমিল্লাহ বলে কোনো ভালো কাজ শুরু করে, ওই কাজটা যতক্ষণ না শেষ হবে, যতক্ষণ না ওই কাজটা যতক্ষণ করতে থাকবে, ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা ওই ব্যক্তির আমলনামায় সওয়াব আর নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। আপনি যখন বিসমিল্লাহ বলে ঘর ঝাড়ু দেওয়া শুরু করলেন, কথার কথা আপনি দশ মিনিট ঘর ঝাড়ু দিলেন, এই দশ মিনিট ফেরেশতারা আপনার আমলনামায় সওয়াব আর নেক লিখবে, সওয়াব আর নেক লিখতে থাকবে, আর আপনার এই ঘর ঝাড়ু দেওয়াটা ইবাদতে পরিগণিত হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা বিশেষ করে যে সময়টাতে ঘর ঝাড়ু দিবেন না, একদিন একজন মহিলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, গিয়ে বললেন, ওগো আলী, আমার ঘরের মধ্যে আমার স্বামী ইনকাম করে, আমার তিন ছেলে ইনকাম করে, মোট চারজন আমার ঘরের মধ্যে ইনকাম করে, এরপরেও আমার ঘর থেকে কোনো অভাব দূর হয় না, কোনো বালা মুসিবত দূর হয় না, একটার পরে একটা বিপদ, একটার পরে একটা ঝামেলা, একটার পরে একটা অভাব লেগেই আছে। ও আলী, কেন এমনটা হইতেছে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে মহিলা, তুমি কখন ঘর ঝাড়ু দাও? তখন মহিলা বলতে লাগলো, হে আলী, আমি যখন ঘর ময়লা হয় তখনই ঝাড়ু দেই, সকালে ঝাড়ু দেই, ময়লা হইলে দুপুরেও দেই, ময়লা হইলে রাতেও দেই, ময়লা হইলে বিকালেও দেই, যখন খুশি তখনই ঘর ঝাড়ু দেই। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ মহিলা শুনো শুনো, তোমার ঘরের মধ্যেই আল্লাহর কিছু মাখলুকাত আছে যারা তোমার ঘরে বদদুয়া করে, আর এই বদদুয়া করার কারণে তোমাদের ঘরের মধ্যে অভাব অনটন লেগেই লেগেই আছে। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে দিলেন, এ মহিলা মহিলা বলতে লাগলো, গো আলী, কিছুই তো বুঝলাম না, আল্লাহর মাখলুকাত আবার কিভাবে বদদুয়া দেয়? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শোনো মহিলা, রাতের বেলা আল্লাহর অনেক মাখলুকাত আছে, ছোট ছোট মাখলুকাত, যাদেরকে অনেক সময় হয়তো চোখেও দেখা যায় না, আবার চোখে অনেকগুলাকে দেখা যায়। তারা দিনের বেলা বের হয় না, রাতের বেলা বের হয়। কিন্তু রাতের বেলা যদি তুমি ঘর ঝাড়ু দাও তাদের কষ্ট হইতে পারে, আবার ময়লা ফেলানোর ক্ষেত্রে তাদের উপর ময়লা পড়তে পারে, যার কারণে তাদের কষ্ট হয়। আর কষ্ট হলে তারা বদদুয়া দেয়, আর এই বদদুয়ার কারণে তোমাদের ঘর থেকে রহমত বরকতগুলো বের হয়ে যায়, যার কারণে তোমাদের ঘর থেকে যখন রহমত বরকত না থাকে, অভাব অনটন দারিদ্রতা অশান্তি তোমাদের ঘরের মধ্যে লেগে থাকে। এই জন্য মা বোনেরা, আপনারা বিকাল বেলায় ভালো করে ঘরটা ঝাড়ু দিয়ে ফেলবেন, রাতের বেলা ঘর ঝাড়ু দিবেন না। তবে বেশি সমস্যা হলে রাতের বেলা ঘর ঝাড়ু দিতে পারেন, তবে সাবধানতার সঙ্গে দিতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এমনি ভাবে আপনারা অনেক মা বোনেরা আছে ঘর ঝাড়ু দেওয়ার সময় এমন একটা ভুল করে ফেলে, অনেক মা বোন জানে না এই জন্য এই ভুলগুলো করে, অনেক মা বোন জানে না এই জন্য নিষিদ্ধ সময়, যে সময়টাতে ঘর ঝাড়ু দেওয়া ঠিক নয়, যে সময়টাতে ঘর ঝাড়ু দিলে আল্লাহর মাখলুকাত বদদুয়া করে, ওই সময়টাতে অনেক মা বোন না জানার কারণে ঘর ঝাড়ু দিয়ে ফেলে। এই জন্য প্রিয় মায়েরা, প্রিয় মা বোনেরা, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা সম্পূর্ণ বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনে বুঝে মানবেন, আমল করবেন, দেখবেন আল্লাহ আপনাদেরকে অনেক ভালো রাখবে, আপনাদের ঘরে রহমত বরকত আসবে। তো প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, নবীজির সুন্নাহকে যদি আমরা অনুসরণ করতে পারি, দুনিয়াতেও আমরা সুখী, আখিরাতেও আমরা সুখী। দুনিয়াতেও আমরা জান্নাতের সুখ পাবো, আখিরাতেও আল্লাহ আমাদেরকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। নবীর সুন্নাহ মানলে শুধু জান্নাত নয়, বরং নবীর সঙ্গে জান্নাতে থাকতে পারবো। নবীর সুন্নাহ মানলে আমি আপনি অনেক ধরনের লাভবান হব। এই জন্য ঘর ঝাড়ু দেওয়ার ক্ষেত্রে নবীর সুন্নাহগুলো আমরা ফলো করব।